হাই বন্ধুরা, আজকে আমাদের নাচ আছে দেওরাং কেনা থানা ওস্তাদ মনেশ সিং সর্দারের সঙ্গে। না ওদের দু নম্বর পালা, আমাদের দু নম্বর পালা শেষ হয়ে গেছে, ওদের দু নম্বর পালা চলছে, পেটে আমাদের তিন নম্বর পালা হবে। তো একটা নতুন ব্লগ নিয়ে আসছি, তোমরা দেখো,
লাইনে থাকো।
না লাইনে থাকো, দেখো বন্ধুরা, নতুন ব্লগে স্বাগত জানাই। দেখো সবাই এখানটা আছে।
হাই বন্ধুরা, আজ আমাদের কোরাকে নাচ আছে, কোরাকে।
এই বল
দাদু মনে সিং সর্দারের সঙ্গে নাচ আছে। আমাদের দু নম্বর
বল বল বল।
দু নম্বর পালা চলছে, আমাদের তিন নম্বর পালা এবার দিব মানে।
উহাদের চলছে, আমাদের এইটা বটে সেশন দিয়ে এই পালাটা হলে আমাদের শেষ।
এবার শেষ রান্তি বটে আমাদের।
এই দেখো বন্ধুরা, মনে সিং সর্দারের গাড়ি, সবাই ঘুমায় আছে। আমাদের মোড়া বান্ধা নানান গুড়া, দেখো এরা জিরা আছে পুরা নাচ দেখে দেখে।
হাই বন্ধুরা,
এটা কান্না গুড়া পড়ে।
আজ আমাদের সখী ফকি নাই ছিল, তাও নাচ পেরাইলো না। চারটা সখী আছে। এই এটা গৌরদা বটে আমাদের।
আর দুটা মদ না পড়ে গেলা মদ খাইলো কোন দিকে গেলে।
নাচ খাই না এখন, ওরা খাবো বলছে তো খাই নাই।
দেখো এখন ঢুকছে, কি রুল আছে, পুরা জলদা জলদি ঢুকছে। গণেশ দা পালা আছে দেখো। এই ভালো দিকে, এই টপি ভালো করে পাল। মেন সরকে ঘুমাই দিয়েছে
এমনি শেষ হলো
না, ভিডিও আছে।
ভিডিও।
আজ নিপেন্দা ভোটা ঢুকছে, ভোটা নিপেন্দা। এই দিকে ভালো না, মোবাইলটা দিকে। কোথাল ফুরাইলো তোমাদের?
আমাদের এটা দুতাল চলছে।
আচ্ছা গামে সিনাই গেল।
হ্যাঁ, ঘামে সব সিনা লিয়ে সেই লেভেলের ঘাম, বুঝতেই পারছো গরমকাল, ঘাম তো হবে কি।
কেমন চলছে নাচ?
মোটামুটি ভালো।
ভালো।
তোরা ভয়েস দমা
বয়স তোমার সেটা তো বয়স হবে কি, বৈশাখ মাসের ব্যাপার নাকি?
কমিটির কাছে গাইল খাওয়া আছে।
গাইল খাতে হবে একটু বৈশাখ মাস।
এটা কি জিনিস বলে দেখো, পুরা সবাই নিজের নিজের ব্যস্ত। গণেশ দা ঠাকুর ঢুকবে। ঘুম ভাঙি গেল নাকি? বলো কোনো। হ্যাঁ,
আজ বৃন্দাবনেরটা যাবে তো?
নামটা বলে দাও টুকু।
নমস্কার, আমার নাম সঞ্জয় বাগদি, আমার ঘর আছে জয়পুর থানা। আমি এই পার্টিতে থাকি।
এইটা হলো নিজস্ব পার্টি।
তুই কোথা ঢুকছি? আচ্ছা লে লে তো কলি
এটা আমার নিজস্ব পার্টি।
এ অনিরুদ্ধ আয় বাপ গো।
ভালো সূর্য সেরকম। ঠিক আছে, ভালো থাকো।
ওস্তাদ টাইগার জয়রাম মাহাতো।
পুরা এমার্জেন্সি হয়ে গেছে। চলো টুকু নাচটাও দেখাই। নিয়ে নিয়েছি। এটা আমাদের গাড়ি,
সারা শরীর থেকে পেটে পেটে বেরিয়ে যাচ্ছে রক্ত।
পাথর নিয়ে বেরাই গেল এরা।
কেন প্রভু কেন?
হ্যাঁ বলো,
বল দাদা বল।
কি বলে দাদা বলে?
এই মনাস দাকে দেখো, ফেটি বাঁধলো কি ঢুকে এখন কি রুল করবে?
এখন এখন কীর্তন রুল করব খোলধারী।
হ্যাঁ হ্যাঁ, কীর্তন হ্যাঁ খোল বাজাবে এখন।
হ্যাঁ,
বলো, বলে দাও নাম টাম বলে দাও, ঘর কথা।
বলো বলো, তুমি সিধাই দেবে না ওটা পাবে গো বলবার বললি।
না তো বললি তো আমি নাম টাম বলো। হ্যাঁ, ঘর তোর।
আমাদের ঘর গ্রাম লিটিয়াডি, থানা পোস্ট গড় জয়পুর, জেলা পুরুলিয়া। আমার নাম মনোজ সিং সর্দার। আমার এই দলের টিম ওইদিকে আছে আমার সহস্তাদ লগেন চন্দ্র সহিস।
টিম ইনচার্জ, তারপরে সবাই আছে।
পার্টি কেমন চলছে?
পার্টি ঠাকুরের কৃপায় ভালো চলছে মোটামুটি,
যেমন ভালোই চলে নাই?
আশা করি
হ্যাঁ
ভালোই যেমন চলে
হ্যাঁ, ভালোই যেমন চলে, আরো
ভালো যেমন আরো ভালো হোক,
আরো ভালো হোক।
যেমন ভালো হয় ওটা আমরাও বলছি।
এটাই সবাই আমরা সহযোগিতা করব,
আজকে আমাদের চিত্ত জেঠার সাথে নাচ দু পার্টি আমরা সুন্দরভাবে রাত কাটাইছি,
লোককে মনোরঞ্জন করতে পারেছি।
দর্শককে যতটুকু পাইরেছি মনোরঞ্জন দিয়েছি। আশা করছি
মন শ্রদ্ধাকে রাখবো ঠাকুরটা।
সকালকে আমরা যেমন দর্শককে আমরা মন জয় করে নিয়ে এখান থেকে যাই, তারপর রাইতে আবার প্রোগ্রাম
যাই। হুম হ্যাঁ, রাতে আরো আরো প্রোগ্রাম, বৈশাখ মাসের ব্যাপার, সিরিয়াল নাচ নাই।
সেরকম।
ঠিক আছে, চলো ঢুকবে এখন রুল করবে।
এখন এই এখন।
আরো দেখাই, দেখো সবাই নিজের নিজের ব্যস্ত হয়ে যাচ্ছে। ঠাকুর বটা মোটা সব আছে বলেছে তা তো।
বাবা কেন চলে এসেছে রে এটা?
।